আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? বন্ধুরা একটা ড্রাগন বাগানের ভিডিও নিয়ে আসলাম। আপনারা কিভাবে যত্ন করলে খুব সহজে খুব দ্রুত ফুল ফল বেশি পাবেন এবং গাছ খুব দ্রুত বড় হবে। আমি আজকে আপনাদেরকে একটা টেকনিক দেখাবো, কারণ যারা ড্রাগন বাগান করেন সারা বছর যত্ন করে ফুল ফল পান না, মনের মধ্যে অনেক কষ্ট। তাই আপনারা ঠিকমতো যত্ন করেন, অবশ্যই ফুল ফল পাবেন। সার তো আছেই, আর কিছু কিছু যত্ন তো অবশ্যই আপনার এটি করতে হবে, নাহলে গাছে ফুল ফল আসবে না। আমি আজকে যে যত্নটা করব, কিছু ডাল কেটে ফেলবো। আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাচ্ছি, অল্প সময়ের মধ্যে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত ভিডিওতে চলে যাওয়া যাক। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এই জায়গায় প্রায় 200-300 ডাল কাটছি, ছোটো ছোটো অনেকগুলা ডাল কেটে ফেলছি। দেখেন এই ডালগুলা কাটিয়ে দেওয়ার অর্থ হচ্ছে এটি বুসা ডাল, বুসা কন আর বুতা কন, যেভাবে আপনারা বুঝেন এটাই। কারণ এই ডালগুলা যদি আপনি গাছও রাখেন তাহলে গাছে কখনো ফল বেশি আসবে না, কারণ এই ডালগুলা গাছের খাওয়ার সব নষ্ট করে ফেলবে। মানে প্রচুর পরিমাণ গাছের খাওয়ান খাবে এই ডালগুলা, কিন্তু এটি ফুলও আসবে না, ফলও আসবে না এবং এটি আর বড়ও হবে না, এটির মেয়াদ এই পর্যন্তই। তাই প্রত্যেকটা বাগান থেকে এইরকম যতগুলা ডাল আছে সব বাছাই করে কেটে ফেলবেন, কারণ এই ডালগুলা কখনো রাখা যাবে না। এক নম্বর টেকনিক এটা, কারণ এই ডালগুলো অতিরিক্ত খাওয়ান নষ্ট করবে, গাছের অন্য খাবারের ক্ষতি করবে এটা। আর দ্বিতীয় হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, কিছু কিছু ডাল আছে আপনার ডাল ছাঁটাই করতে হবে, কারণ এই ডালগুলা যদি আপনার অতিরিক্ত ডাল থাকে তাহলে আপনাদের গাছেও ফল আসবে না। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই যে এই জায়গার মধ্যে দেখেন অনেকগুলা ডাল, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এক ডালে এক জায়গায় চারটা, এরপরে মাথায় আছে, গোড়ায় আছে। দেখেন কি পরিমাণ খুশি, কি পরিমাণ ডাল বের হয়েছে এখন গাছে, বুঝছেন? তা আমার এত পরিমাণ যদি ডাল, আমি একটা ডালে যদি এত পরিমাণ ডাল রাখি তখন তো আমার গাছের ক্ষতি হবে, বা একটা ডাল লম্বা হবে না, একটা ছোট হবে, ভালোভাবে ফল আসবে না। তা আমি কি করব, এখান থেকে আমি বাইসা যে ডালটা বেশি লম্বা হবে না, এই যে এই ডালগুলো এরকম দুই একটা ডাল কেটে ফেলবো, কারণ এই ডালগুলো আমার এই যে দেখছেন, এই যে আমি দুইটা ডাল কেটে ফেলছি, এই যে একটা, এই যে একটা, এই দুইটা কেটে ফেলছি। এই দেখুন এখন দেখেন একটা, এই যে একটা, এই দুইটা আপনি এক সপ্তাহ পরে দেখবেন এই দুইটা 2-2.5 ফুট লম্বা হয়ে গেছে। কারণ এই অতিরিক্ত ডাল যদি আপনি এক জায়গায় রাখেন ওটা কখনো আপনার এই ডাল বড় হবে না। এর জন্য আমি আমার আজকের বাগানে প্রচুর পরিমাণে ডাল ছাঁটাই করছি। দেখেন কাটতে কাটতে সব জায়গায় অনেকগুলো ডাল কাটছি। এই যে এই জায়গাতে দেখেন কয়টা কাটছি দেখছেন। হ্যাঁ এরকম আপনি প্রচুর পরিমাণ ডাল কাটবেন, অতিরিক্ত ডাল রাখার কোনো প্রয়োজন নাই। অতিরিক্ত ডাল রাখলে কি হবে, অতিরিক্ত ডাল রাখার তো আমার কোনো প্রয়োজন আমি দেখতেছি না।
এরকম বড় বড় ডাল আমি দেখেন এইরকম অনেকগুলো বড় বড় ডালও কেটে ফেলছি, কারণ আমার এক জায়গায় অতিরিক্ত ডাল রাখার আমার কোনো প্রয়োজন নেই। এইভাবে আপনারা দেখে দেখে যত্ন করবেন গাছের। প্রথম ভুসা ডালগুলো সব ছাঁটাই করে ফেলবেন। দ্বিতীয়, বেশি ডাল অতিরিক্ত যে জায়গায় লম্বা ডাল ভালো ডাল থাকলেও অতিরিক্ত যেটি এটি কেটে ফেলবেন। দ্বিতীয় হচ্ছে 15 দিন পর পর আপনারা 15 দিন পারেন আর 20 দিন পর পর পারেন, পচা সরিষার খৈল অবশ্যই গাছও দিবেন, পচা সরিষার খৈল দিবেন। আর এই যে ফেব্রুয়ারি মাসের যে খাওয়ানটা, আপনারা আমার চ্যানেলটা ফলো করে রাখেন। আমি এই যে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে যে খাওয়ানটা দিব গাছে, এটাই এবারকার বছরের লাস্ট খাওয়ান। এই খাওয়ানটা দিলেই আগামী বছর ফুল ফল, মানে আগামী সিজনে এই যে ফেব্রুয়ারি মার্চের লাস্টে দিয়ে ফুল শুরু হবে, গাছে ফুল আসতে শুরু করবে। তো ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। আর ড্রাগন বাগানে বেশি পানি দিবেন না, অল্প অল্প পানি দিবেন। অতিরিক্ত পানি দিলে ড্রাগন বাগান একটা ক্ষতি হয়। আমি আপনাদেরকে দেখাই, আমার এই ডালটা কই গেল, এই যে দেখেন, অতিরিক্ত পানি খাওয়ার পরে এইরকম গাছ থেকে ফুলে ফেলে, মানে ইয়ে বাইর হবে, ফুসকা বের হবে, পরে ডাল পচে যাওয়ার সম্ভাবনা থাকে, বুঝছেন? আমার এরকম কয়েকটা ডাল পড়ছিল, আমি ডালগুলো কেটে ফেলছি, কারণ অনেক সময় গাছে পানি কম বেশি হয়ে যাইতে পারে, ঠিক না, এর জন্য পানিও গাছ পানি কম দিবেন। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।